পড়শী নিলয়ের গল্পটা ষোলো বছরের পুরনো। একই রিয়েলিটি শোতে প্রতিযোগী ছিলেন দুজন। সেই আসরে পড়শী হন চ্যাম্পিয়ন আর সেরা ছয়ে গিয়ে বাদ পড়ে যান নিলয়। এরপর ষোলো বছরের বেশি দেশে গান গেয়ে পার করে দিয়েছেন পড়শী। অন্যদিকে রিয়েলিটি শোর দুই বছর পর দু হাজার দশ সালে পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান নিলয়। তবে দুই দেশের বাসিন্দা হয়েও তাদের এক সূত্রে গেঁথে রাখে প্রেম। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
এক পর্যায়ে গত চার মার্চ পড়শির উত্তরায় বাসায় দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে বিয়ের কাজটাও সেরে ফেলেন তারা।
সম্মানিত সদস্যগণ, আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ সালাম জানাচ্ছি।
কিন্তু তারপরও খবরটা প্রকাশ্য আনতে চাননি তারা।
আজকে আঠারোই জানুয়ারি শনিবার মাঝিরঘাট ট্রাক পরিবহন মালিক সমিতির কার্যকারী কমিটি ত্রিবার্ষিক নির্বাচনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়পরায়ণ ও নিষ্ঠাবান।
নানা সূত্র থেকে নিশ্চিত হয়ে গতকাল রোববার অনলাইনে খবরটি প্রকাশ করেন গণমাধ্যম। এরপরই গতকাল বিকেল সাড়ে পাঁচটার দিকে আনুষ্ঠানিকভাবে ভক্তদের সুখবরটি দেন পড়শী। ফেসবুকে গায়িকা লিখেছেন, খুদে গানরাজ প্রতিযোগিতায় আমাদের পরিচয়, তবে প্রেম বলতে যা বোঝায় আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক ছিল না।
সৎ, যোগ্য। আজকে আঠারোই জানুয়ারি শনিবার মাঝিরঘাট ট্রাক পরিবহন মালিক সমিতির কার্যকারী কমিটি ত্রিবার্ষিক নির্বাচনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী সৎ, যোগ্য।
জন্ম, মৃত্যু, বিয়ে আল্লাহর হাতে, আর সেই ভাগ্যচক্রেই আমরা একে অপরের জীবনে এসেছি। এটি পুরোপুরি পারিবারিক সিদ্ধান্ত। ফেসবুক পোস্টে পড়শী আরও লিখেছেন, দুই হাজার চব্বিশে যুক্তরাষ্ট্র থেকে মাত্র কিছুদিনের জন্য দেশে এসেছিল হামিম নিলয়।
বার্ষিক পদপ্রার্থী
তখনই দুই পরিবারের সম্মতিতে আকদ হয়। যেহেতু আমরা দুজন পৃথিবীর দুই প্রান্তে আছি এবং দুই পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু, শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা ও প্রত্যাশার কথা ভেবে আমরা চেয়েছি সুন্দর সময়ে একটি অনুষ্ঠান করে বিষয়টি সবার সঙ্গে ভাগাভাগি করতে।
সাধারণ সম্পাদক পদপ্রার্থী ত্রিবার্ষিক নির্বাচনে সৎ, যোগ্য, ন্যায় সৎ, যোগ্য, ন্যায়পরায়ণ ও
তবে সুখবরটি আগেই ছড়িয়ে পড়ায় আমি কিছুটা বিব্রত, তবে আনন্দিত।
সৎ, যোগ্য, ন্যায়পরায়ণ ও নিষ্ঠাবান সমাজসেবক জনাব মোহাম্মদ ইয়াসমিন রেজা রাজু ভাই।
সব ঠিক থাকলে শীঘ্রই নিলয়ের দেশে আসার কথা রয়েছে। তখন দুই পরিবারের আলোচনার ভিত্তিতে আমাদের বিয়ের আনুষ্ঠানিক আয়োজন হবে।
রাজু ভাইয়ের নির্বাচনী মার্কা।